নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন narendra modi। রবিবার তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করাকে কেন্দ্র করে শিলচর শহরে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নেতৃত্বে শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানকে এলইডি স্ক্রিনের মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয় এবং তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী পূজা পাঠ ও যজ্ঞ অনুষ্ঠান আয়োজন করেন এবং দেশের উন্নতির জন্য ভগবানের কাছে প্রার্থনা করেন। এদিকে অনুষ্ঠানকে ঘিরে বিজেপি সমর্থকরা বাজি ফাটিয়ে আনন্দের মাতোয়ারা হয়ে ওঠেন। বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করার ওনাকে শুভেচ্ছা জ্ঞাপন করেন এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। দিন রাত জনগণের পাশে জনগণের স্বার্থে কাজ করে যাচ্ছেন তার জন্য। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
अक्षुण्ण रखूंगा।